নমস্কার, the power of astrology আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার লাইভ অনুষ্ঠানে উপস্থিত। আজকের এই অনুষ্ঠানটি শুরুই করব আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি নিয়ে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ কথা বলে। প্রথমেই জানিয়ে রাখি যে সায়েন্টিফিক, এই সায়েন্স, বিজ্ঞান কথার অর্থ হচ্ছে রিয়েলিটি, পিওরিটি, অ্যাকুরেসি। আর সায়েন্টিফিক, ও একটা ফোন চলে এসছে। হ্যালো, আসছে না তো? আহা, যাই হোক, এইটা ফোনটা একটু ডিস্টার্ব হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, প্রথমেই যে বিষয়বস্তু নিয়ে, হ্যালো, কি হলো, রিংটা হয়ে যাচ্ছে কেন? হ্যালো, আহা, রিং বেজে যাচ্ছে। যাই হোক, কোনো একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম, প্রথমেই আমি আজকে যে বিষয়, আবার একটা ফোন চলে এসেছে। হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার,
হ্যালো, হ্যালো, আরে ফোনটা ধরে রেখে দিয়েছো কেন? ফোনটা যখন করেছো তখন কিছু রেসপন্স করো। ফোনটা ধরে রেখে দিয়েছে, ফোন করে ফোনটা ধরে রেখে দিয়েছে, অপদার্থ কোথাকার।
স্যার আমার কিছু স্যার আমার কিছু বলার আছে স্যার, স্যার আমার কিছু বলার আছে স্যার, স্যার আমার কিছু বলার আছে, তাই ফোন করেছিলাম।
হ্যাঁ, তাহলে সেই কথাগুলো বলো।
হ্যাঁ, বলছি আমার wife
ও, এদের সঙ্গে চিৎকার করতে করতে ফোনটা ধরে রেখে দিয়েছে, হ্যালো হ্যালো কিছুই বলছে না।
sorry sir, sorry sir, বলছি আমার ওয়াইফ রেমেডি নিয়েছিলেন, অনেকদিন হলো রেমেডি নিয়েছিলেন এবং উনি খুব ভালো আছেন স্যার, আপনার কৃপায় উনি ভীষণ ভালো আছেন। মানে ওনার সব দিক দিয়ে এত নেগেটিভিটি, কিন্তু আপনার রেমেডি নেওয়ার পর আপনি এমনিতেই মহাদেব স্যার।
দাঁড়াও দাঁড়াও, তোমার ওয়াইফ আগে রেমেডি নিয়েছিল, তাই তো?
আমরা হ্যাঁ রেমেডি নিয়েছিল, হ্যাঁ মে মাসে আমি রেমেডি নিলাম, হ্যাঁ মে মাসে, হ্যাঁ হ্যাঁ রেমেডি নিলাম স্যার।
আর মে মাসে, মানে এর আগের মাসে, তার আগের মাসে তুমি রেমেডি নিয়েছো। হ্যাঁ, ঠিক করে বলবে তো? হ্যাঁ, তারপর?
কিন্তু হ্যাঁ, কিন্তু এর আগের মাসে মানে জুন মাসে আমরা দুজনেই যজ্ঞের মালা নিয়েছি। আপনি একটা যজ্ঞ করেছিলেন, সেই মালা নিয়েছি স্যার। আমার ওয়াইফ খুব ভালো আছে স্যার, খুব ভালো, কি বলবো, আপনার কৃপায় সত্যি আপনি মহাদেব। আমিও মে মাসে রেমেডি নিয়েছি, আর এই জুন মাসে আমরা যজ্ঞের মালা নিলাম দুজনেই।
স্যার আমার সিমেন্ট বালির ব্যবসা এবং ব্যবসাতে অনেক ঋণ, শত্রু, কাজকর্মই করতে দিচ্ছে না স্যার, কি বলবো। কিন্তু অবাক কাণ্ড স্যার, আপনার যজ্ঞের মালা, ওটাতে কিছু সিস্টেম আছে, আপনি বলে দেন এবং আপনি ওই যজ্ঞের মালা গলায় পরিয়ে দেন স্যার। ওই যজ্ঞের মালা পাওয়ার পর থেকে মানে আমি কি বলবো স্যার, রেমেডি তো রেমেডির কাজ করবে, কিন্তু শত্রু নিধন কিভাবে হয় আর মানসিকভাবে কিভাবে যে একটা মানে কি যে একটা উন্নতি মানুষের মানে মনের দিক দিয়ে একটা অদ্ভুত রকমের পজিটিভ একটা জায়গা কিন্তু ক্রিয়েট হয়ে যায় স্যার। এই যজ্ঞের মালার মধ্যে নিশ্চয়ই মানে মহাদেবের শক্তি আছে। আপনি মহাদেব, আপনার গলার মালা বোধ হয় সেই জন্য এই যজ্ঞের মালা। এই যজ্ঞের মালা সত্যি সত্যি স্যার যেদিন থেকে নিয়েছি শত্রু কিন্তু আমাকে আর কি তছনছ করে দিত স্যার, কি বলবো, কিন্তু শত্রু নিধন হয়ে গেছে, শত্রু আর কিচ্ছু করতে পারে না। রেমেডি নিয়েছি, রেমেডি অ্যাপ্লাই করেছি, আমি জানি আমার সব বিপদ কেটে যাবে, কিন্তু এই যে শত্রু যেভাবে যাচ্ছিলাম,
তুমি এই কথাগুলো বলার জন্যই ফোন করেছো তো?
আপনি মহাদেব, আপনি মহাদেব এবং
আমি বলছি তুমি এই কথাগুলো বলার জন্যই ফোন করেছো তো? কোন রকমের তুমি কোনো কারোর প্রেডিকশন করাতে চাও না, তাই তো?
আপনি হ্যাঁ আপনি মহাদেব, না না না, হ্যাঁ আপনি হ্যাঁ আপনি মহাদেব এবং
এই কথাগুলো বলার জন্যই তুমি ফোন করেছো, তাই তো? আরে বাবা, তুমি এই কথাগুলো বলার জন্যই ফোন করেছো, তাই তো?
হ্যাঁ এইগুলো কি বলবো, এগুলো সত্যি কথা, এগুলো আমি বলতে চাই, কিন্তু হোয়াটসঅ্যাপে তো আপনি শুনবেন না।
বেশ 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 বেশ, ঠিক আছে ঠিক আছে,
আপনার রেমেডি কথা বলে আর আপনার
যাই হোক। আরেকটা ফোন চলে এসেছে।
গুরুদেব, আপনি সত্যি গুরুদেব, আপনি যেভাবে আমাকে বাঁচিয়েছেন।
হ্যালো,
20 জুলাই 2000 4:38 PM আন্দুলে জন্ম।
এটা কার প্রেডিকশন?
আমার একমাত্র কন্যার প্রেডিকশন, আমি আমার মেয়ের প্রেডিকশন করতে চাই গুরুদেব।
মেয়ের।
গুরুদেব, আপনি যেভাবে আমাকে বাঁচিয়েছেন এ অকল্পনীয়, আপনার জন্যই আমি বেঁচে আছি গুরুদেব।
20 জুলাই তো? 20 জুলাই, 20 জুলাই 2000,
20 জুলাই 2000 4:38 PM Andul, 38
4:38, 4:38, Andul.
PM Andul, আন্দুলে জন্ম।
আচ্ছা, আন্দুল,
গুরুদেব, আপনি যেভাবে আমাকে বাঁচিয়েছেন মানে অকল্পনীয় গুরুদেব।
আন্দুল। মেয়েটা তো
গুরুদেব, আমি কিছু বলতে চাই গুরুদেব, আমাকে কিছু বলার সুযোগ পাবো?
শুনি।
হ্যাঁ গুরুদেব, আমি আপনার স্টুডেন্ট, আমি আপনার ভক্ত, আপনি আমার ঈশ্বর, আমি আর অন্য কোনো ঈশ্বরকে মানি না। আমি রেমেডি নিয়েছিলাম কর্মের জটিলতার জন্য, কর্মে আমার যা অবস্থা ছিল গুরুদেব, আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই এবং আপনি যেভাবে বলেছেন সেভাবে আমি চলেছিলাম এবং আজকের দিনে আমি প্রায় 99.9% কর্মের জটিলতা কাটিয়ে উঠতে পেরেছি। সবচেয়ে বড় কথা, আমার যে অনেক দেনা হয়ে গিয়েছিল, ধার দেনা এবং কর্ম ঠিক মতো না হওয়া, সব কিছু থেকে আমি মুক্ত হয়েছি গুরুদেব। মানে এ অকল্পনীয়। কিন্তু আমার একটু ঘুম ঘুম ব্যাপার ছিল, আমার মানসিক উৎকণ্ঠা ছিল, আমার মাসতুতো ভাইদের গুপ্ত শত্রুতা ছিল। আমি মে মাসে আপনার কাছে যজ্ঞের মালা নিয়েছিলাম এবং যজ্ঞের মালা, এর আগের ভদ্রলোক ঠিকই বলেছেন আপনি মহাদেবের মালা, সেই মালা নেওয়ার পর থেকে আমার সবকিছু ঠিক ছিল, কিন্তু শারীরিক যে অবনতি, একটা ঘুম ঘুম ব্যাপার, মানে যজ্ঞের মালা সত্যি সত্যি কিন্তু মানে মানে মিরাকেল ঘটায়।
বেশ বেশ, ঠিক আছে, বেশ ঠিক আছে। এইবার তোমার মেয়ের প্রেডিকশনটা করি। আচ্ছা, আরেকবার আমি বলে নিচ্ছি, 20শে জুলাই 2000 4:38 PM, হ্যাঁ 4:38 PM Andul, তাই তো?
যজ্ঞের মালা, যজ্ঞের মালা নেওয়ার পর থেকে আমার যে ঘুম ঘুম ব্যাপার সব কেটে গেছে। হ্যাঁ, একদম ঠিক। যজ্ঞের মালা কিন্তু সত্যি সত্যি মহাদেবের মালা।
আমি যেটা প্রথমেই যেটা লক্ষ্য করতে পারছি, বৃহস্পতি 9 6 9 নম্বর ঘরকে উচ্চস্থ করছে এবং মঙ্গল এবং রবিকে হিট করছে। তাহলে মেয়েটা তো পড়াশোনাতে মারাত্মক, আমি যেটা লক্ষ্য করতে পারছি পড়াশোনাতে খুব ভালো, স্টুডেন্ট হিসেবে কিন্তু ও ভীষণ ভালো, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি।
খুব ভালো, খুব খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল।
আর আজকের দিনটা যেটা আমি দেখতে পাচ্ছি 6 9 কানেকশন, 6 নম্বর ঘরকে হিট করছে 9 5, বাবা উন্নত। তার মানে হচ্ছে ও তো কর্ম করছে, আমি যেটা দেখতে পাচ্ছি অনেক তাড়াতাড়ি কাজ পেয়ে গেছে কিন্তু 2000 সালের জুলাই মাস, 20শে জুলাই মানে একদম রিসেন্ট কিন্তু ওর জন্ম, মানে আমাদের হ্যাপি বার্থডে আর কি যাকে বলা যেতে পারে, জন্মদিন, তাই তো?
হ্যাঁ, খুব ভালো কাজ করছে, কর্পোরেট কাজ করছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাজ পেয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, ও খুব ভালো কাজ পেয়েছে।
অনেক তাড়াতাড়ি কাজ পেয়ে গেছেন। 6 9 6 5 কানেকশন, ওর বেতন তো বেশ ভালো আমি কিন্তু লক্ষ্য করতে পারছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, লক্ষ্যের উপর, হ্যাঁ হ্যাঁ, গুরুদেব, লক্ষ্যের উপর, আপনার সবই কৃপা।
বেতন কিন্তু বেশ ভালো। মঙ্গল 3 9 একদম রিসেন্ট, মঙ্গল বৃহস্পতি 6 3 5 নম্বর ঘরকে হিট করছে। ও তো গাড়ি কিনেছে আমি যেটা লক্ষ্য করতে পারছি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম রিসেন্ট ও গাড়ি কিনেছে, ঠিক ঠিক।
আচ্ছা, 5 3 3 1 6 3,
আপনি অন্তর্যামী, আপনি সব বোঝেন, আপনি অন্তর্যামী।
ও গাড়ি কিনেছে কিন্তু ও গাড়ি চালাতে জানে না তো, তাই হোক অল্প অল্প জানে, মানে সেরকম ভাবে গাড়ি চালাতে জানে না।
না, গাড়ি অল্প অল্প চালাতে জানে, হ্যাঁ অল্প অল্প। না, সেরকম ভাবে গাড়ি চালাতে জানে না।
এই যে ড্রাইভারটা চয়েস করা হয়েছিল, কে চুজ করেছিল? চয়েসটা কার ছিল ড্রাইভার?
আমার মেয়ের প্রয়োজন ছিল, আমার মেয়ের চয়েস করেছিল, কিন্তু
দাঁড়া দাঁড়া, আমি আমি সব বলবো, আমি যেই প্রশ্নটা করছি সেই প্রশ্নের উত্তরটা কেবল দাও।
হুম,
যে এই যে ড্রাইভারটা চয়েস করা হয়েছিল, এই ড্রাইভারটা কে চুজ করেছিল, কে চয়েস করেছিল?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তাই সেটাই বলছি, আমার মেয়েই চয়েস করেছিল, কিন্তু আমি অনেক ড্রাইভার ধরে ধরে নিয়ে আসতাম, ওর কাউকেই পছন্দ হতো না। পছন্দটা ওই করেছিল, কিন্তু ড্রাইভার যে যোগান দেওয়া সেটা আমি দিয়েছিলাম। মিনিমাম 10-15টা ড্রাইভার দেখার পর তারপরে এই ড্রাইভারকে কিন্তু ও চয়েস করেছিল।
<laughs> আমি ঠিক আছে,
কিন্তু এই ড্রাইভার সত্যি সত্যি মানে কি বলবো, আমার যেন মাথা ব্যথার খাওয়ার কারণ হয়ে গেছে, মাথা ব্যথার হয়ে গেছে গুরুদেব, কি বলবো।
ঠিক আছে, হয়েছে, দাঁড়াও, এখানে প্রাণের কথা মনের কথা বলা 25 মিনিটের, এবার তো আমাকে বলতে দাও। আমি যেটা লক্ষ্য করতে পারছি যে এই জাতিকার মানে তোমার কন্যা, তোমার মেয়ের কিন্তু ড্রাইভারের সাথে প্রেমজ সম্পর্ক গড়ে উঠেছে, তুমি জানো তো?
হ্যাঁ গুরুদেব। হ্যাঁ, হুম। গুরুদেব আপনি অন্তর্যামী, আপনি অন্তর্যামী, কি বলবো, জানলেও আমার কিছু করার নেই এখন, জানলেও।
আমি বলছি তোমার মেয়ের যে গাড়ি চালায় ড্রাইভার, তার সাথে কিন্তু তোমার মেয়ের প্রেমজ সম্পর্ক গড়ে উঠেছে, এটা তুমি জানো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জেনে গেছি, জেনে গেছি, ও না জানার মতন কিছু করেনি, ও একদম সকলের সামনে মানে ওপেন যে ধরনের সম্পর্ক, জেনে গেছি গুরুদেব, এটাই আমার মাথা ব্যথার কারণ।
6369 কানেকশন। আমি যেটা লক্ষ্য করতে পারছি তোমারও কিন্তু গাড়িরই ব্যবসা, তোমার যে বিজনেসটা রয়েছে, তোমার তো বিজনেস আছে, তোমার বিজনেসটা কিন্তু গাড়ির উপরেই, গাড়ি নিয়েই কিন্তু তোমার বিজনেস, তাই তো?
হ্যাঁ আপনি অন্তর্যামী, আপনি অন্তর্যামী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অন্তর্যামী, আপনি তো ঠিক বলবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক, আপনি অন্তর্যামী।
আজকের দিন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে 3695 কানেকশন 6কে হিট করছে। তাহলে একটা কথা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় যে তোমার মেয়ে যার সাথে প্রেম করছে, একদম 3 4 5 বছর পর নয় কিন্তু 1-1.5 বছর 2 বছরের মধ্যেই সেই প্রেমজ সম্পর্ক বিবাহে রূপ নেবে এবং তোমার যে মেয়ের যে ড্রাইভার তাকে কিন্তু জামাই বলে তোমাকে মেনে নিতে হবে।
হ্যাঁ। এ কি বলছেন? হ্যাঁ। এ কি বলছেন?
আর আমি কিন্তু আরেকটা জিনিসও লক্ষ্য করতে পারছি, খুব ডেসপারেট কিন্তু তোমার মেয়ে, খুব যে লুকাই ফুকোয় লুকিয়ে লুকিয়ে প্রেম করছে বা ড্রাইভারের সাথে প্রেম করছে লুকিয়ে লুকিয়ে, তা কিন্তু নয়, ও খুব ডেসপারেট।
আমার মেয়ে ভীষণ। না না, লুকোয় না, না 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 লুকোয় না, না লুকোয় না, লুকোয় না।
আমি কিন্তু যেটা লক্ষ্য করতে পারছি, যদিও প্রত্যেকটি ক্ষেত্রেই ও খুব ডেসপারেট, এক্ষেত্রেও কিন্তু ডেসপারেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি ক্ষেত্রেই ও ডেসপারেট। হ্যাঁ
তোমাদেরকে জানিয়েছে না তোমরা এমনি জানতে পেরেছো?
না, আমরা এমনি জানতে পেরেছি ওই সমস্ত ছোট লোকের সাথে শেষমেশ আমার মেয়ে বিয়ে করবে। না, আমার মেয়ে কত শিক্ষিত, আমার মেয়ে কত ভালো কাজ করে, কত ভালো বেতন পায়, এরকম ছোট লোকের সাথে যদি শেষমেশ বিয়ে হয়, গুরুজি আপনি কিছু করুন, তাহলে আমার আমার কিন্তু আবার সেই আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ থাকবে না। আমার মেয়ে, আমার মেয়ে কি বলবো, আমার মেয়ে কাউকে কিচ্ছু মানে কিছু বলার প্রয়োজন বোধ পর্যন্ত করে না, নিজে যেটা ভালো মনে করে সেটাই কিন্তু সেটা ইয়ে করে।
যাই হোক, দেখবে একটা জিনিস কিন্তু লক্ষ্য করবে, 69 কানেকশন 95, এই যে ড্রাইভার যে ছেলেটি, সেই ছেলেটি কিন্তু এমনিতে এডুকেটেড ছেলে এবং সেই ছেলেটি কিন্তু কমিউনিকেশন স্কিল মারাত্মক ভালো, দেখতে শুনতেও কিন্তু বেশ ভালো আমি লক্ষ্য করতে পারছি, এবং কমিউনিকেশন স্কিল কিন্তু খুব ভালো, সে কিন্তু দারুণভাবে মিশে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ও একদম ঘরের ছেলের মতন ব্যবহার করে। হ্যাঁ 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 হ্যাঁ, ও ঘরের ছেলে, হ্যাঁ, একদম মারাত্মক ভাবে মিশে যেত, ঘরের ছেলের মতন কিন্তু মিশে যেতে পারে।
হুম,
ও আপনার সাথে এমন করে কথা বলবে মনে হবে যেন যুগ যুগান্তরের চেনা, কিন্তু এরকম ছোট লোকের সাথে আমার মেয়ের বিয়ে হবে এটা।
ঠিক, একদম ঠিক। হ্যাঁ, তার কারণ কিন্তু ও একদম খুব ভালো মতন মিশে যেতে পারে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এরকম ছোট লোকের সাথে আমার মেয়ের বিয়ে হবে, আপনি একটু দেখবেন ও মিশে যেতে পারে, ও সবকিছু ঠিক, কিন্তু এরকম ছোট লোকের মেয়ের সাথে বিয়ে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
হুম।
ও ঘরের ছেলের মতন ব্যবহার করে, আমরা ঘরের ছেলের মতোই ওকে ট্রিট করি, কিন্তু ছোট লোক মেয়ে।
না না, আমি বুঝতে পারলাম না। না না, দাঁড়াও দাঁড়াও, আমি বুঝতে পারলাম না। এই সমস্ত ছোট লোক মানে বুঝতে পারলাম না।
না আমার, না আমার মেয়ে খুব পড়াশোনা,
যাদের প্রফেশন ড্রাইভারই, তার মানে তারা ছোট লোক?
আমার মেয়ে এত ভালো কাজ করে, আমার মেয়ে এত ভালো বেতন পায়,
না না, আমি যে প্রশ্নটা করছি, যাদের প্রফেশন ড্রাইভারই তার মানে তারা ছোট লোক?
আমার মেয়ে কত ভালো কাজ করে আপনি তো বুঝতে পারছেন, কথা ঘোরাচ্ছি না।
কথা ঘুরিও না, আমি যে প্রশ্নটা করছি, যাদের প্রফেশন ড্রাইভারি, তারা ছোট লোক, তারা ছোট লোক।
না, আমি এরকম ছোট লোকের সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারবো না।
চাপ,
আপনি রাগ করবেন না, এরকম ছোট লোকের সাথে আমার মেয়ের সাথে ওকে মানাবে?
বেশি ফালতু কথা বলে। যারা ড্রাইভারি কাজ করছে সেটা তো তাদের কাজ, গাড়ি সবাই চালাতে পারে।
আমার মেয়ের সাথে ওকে মানাবে?
হ্যাঁ, তুমি গাড়ির বিজনেস করে বুঝতে পারছো না সবাই গাড়ি চালাতে পারে?
আমার
গাড়ি যারা চালাচ্ছে প্রফেশনালি ড্রাইভারের কাজ করছে তারা ছোট লোক?
সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি, কিন্তু ও তো ও মেয়ের সাথে মানাবে না ওকে।
ভাই ফালতু কথা একদম বললে মুখটা ছিঁড়ে নেবো জুতো মেরে।
মেয়ের, সরি স্যার, স্যার মেয়ের সাথে মানাবে না।
বেশি হনু হয়ে গেছো না? হ্যাঁ, বেশি হনু হয়ে গেছো।
আমার মেয়েটা কত ভালো কাজ করে গুরুজি, আমার মেয়েটা কত ভালো কাজ করে, শেষ পর্যন্ত ড্রাইভার।
গাড়ির বিজনেস করো, ড্রাইভারদের ছোট করছো।
না, আপনি
চুপ কর!
ভুলে গেছে,
আমার কথা বলছে, তোমাকে চুপ করতে বলছি, চুপ করে থাকো। মাথা গরম করিও না বলে রেখে দিলাম, একদম চুপ করে থাকো।
আপনার পরিবর্তন করে দিন, আপনি মেয়ের ছকের পরিবর্তন করে দিন, আপনি অন্তর্যামী।
ফালতু কথা বলছে, ভুল হয়ে গেছে। আজকের দিনে আমি লিখে দিলাম, কিসের না না কিসের জন্য আমি পরিবর্তন করব? সে যদি একটা ভালো ছেলে হয়, তার তার এমনিতে তার মানে এমনি যদি চোখের দাবি মিটলে পরে তখন খোঁজে মন তাই ধরে ভাই মনের আগে রূপেন আকিঞ্চন, তাই যদি হয় তাহলে তার তো সে হ্যান্ডসামও, সে শিক্ষিত, সে তোমার মেয়ের গাড়ি মানে গাড়ি চালায় বলে সে এমন অপাঙ্ক্তেয় হয়ে গেল যে সে ছোট লোক হয়ে গেল, তার সাথে মেয়ের বিয়ে দেওয়া যাবে না, তার সাথেই তোমাকে বিয়ে দিতে হবে। আজকের দিনে আমি বলে রাখলাম, তার সাথেই তোমাকে বিয়ে দিতে হবে। সে বড় বড় কথা। নমস্কার।
নমস্কার স্যার, প্রণাম নেবেন। আমার মেয়ে পড়াশোনার জন্য আপনার কাছে গেছিল, প্রেডিকশন করিয়েছিল এবং রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছিল।
আবার মেয়ে?
ও খুব মানে পড়াশোনাতে ভীষণ আগে খুব ভালো ছিল, পরে খারাপ হয়ে গিয়েছিল।
আচ্ছা,
রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করার পর ও কিন্তু আবার সেই পুরনো যেমন ভালো ছিল তার চাইতেও ভালো কিন্তু ও হয়েছে।
তার মানে নিশ্চয়ই তোমার মেয়ে আমার চেম্বারে এসেছিল, আমার সাথে দেখা করেছিল।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি নিয়ে গেছিলাম ওকে।
তো সে আমাকে গুড মর্নিং গুড নাইট জানায় না কেন?
না স্যার, জানাই, ও গুড মর্নিং গুড জানাতো আর কি।
আমি তো তার গুরু, টিচার, পথপ্রদর্শক, আমার কাছে তো নিজেকে সমর্পণ না করলে রেমিডি দিই না।
হুম, ঠিক, নিশ্চয়ই।
রেমিডি দেওয়ার পর যেহেতু সে দেখলো তার নেগেটিভিটিটা অফ হয়ে গেল, আমার সাথে আর যোগাযোগ করলো না।
হ্যাঁ স্যার, হুম। না স্যার, ও গুড মর্নিং গুড নাইট জানাতো, কিন্তু আপনার একটা নিয়ম আছে না যে সকাল 6টার মধ্যে গুড মর্নিং না জানালে পরে যদি জানায় তাহলে 100 টাকার নোট ছিঁড়ে ভিডিও করে পাঠাতে হবে। তো ও সকাল 6টার মধ্যে কিছুতেই ঘুম থেকে উঠতে পারতো না, রাত্রেবেলায় অনেকক্ষণ পড়াশোনা করতো, তো তাই জন্য বহুবার কিন্তু 100 টাকা ছিঁড়েছে ভিডিও করে আপনার।
এইটা আমার পানিশমেন্টের মধ্যে পড়ে, তুমি জানো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটার পেছনের যে মানে ব্যাখ্যাটা তুমি জানো তো?
হ্যাঁ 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 স্যার জানি, আমি জানি।
সেইটা করতে হলো বলে তোমার মেয়ে আমার সাথে আর যোগাযোগ করলো না।
স্যার আসলে ও কিন্তু আপনাকে একদম মানে দেবতা জ্ঞানে শ্রদ্ধা করে, একদম টিচার বলেই মনে করে।
যাই হোক যাই হোক, তারপর কি হলো বলো, কিসের জন্য আজকে ফোন করেছো সেটা বলো।
হ্যাঁ স্যার, আসলে ব্যাপার যেটা হচ্ছে ও না ঘুমের ওষুধ খেত, তা না হলে ওর ঘুম আসতো না, কাপ সিরাপ খেত, কাপ সিরাপ বেশি খেলেও ঘুমের মতন পায়। এছাড়া সবকিছুর জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, ওই ফরিয়া পুকুরে যেই মেয়েটি এসছিল, হ্যাঁ, গাবলু মার্কা, গাবলু মার্কা যেই মেয়েটি, পড়াশোনাতে ভালো কিন্তু নরম চরম, খায় দায় আর সারাক্ষণ ধরে গরম সহ্য করতে পারে না, ওই আমারই মতন কেস।
হ্যাঁ, আপনি এইবার ওকে বকেছিলেন, মনে আছে? খুব বকেছিলেন। হ্যাঁ, এই মাসে আমি ওকে নিয়ে গেছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ, আপনি খুব বকেও ছিলেন। আপনি আপনি খুব বকেও ছিলেন কিন্তু।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক।
লাল সালোয়ার কামিজ পরে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন, লাল সালোয়ার কামিজ পরেই এসেছিল স্যার।
বুঝতে পেরে গেছি, আমি বুঝতে পেরে গেছি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তো তারপর?
হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ, স্যার বলছি তারপরে না, এইবারে ও জুন মাসে গেল, কয়েকটা মাত্র দিন হয়েছে, মাত্র কয়েকটা দিন, কিন্তু এই রুদ্রাক্ষের মালা পরার পর থেকে ওর মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন, ওর মধ্যে একটা প্রাণ চঞ্চলতা আমি লক্ষ্য করতে পারছি, স্পিরিটেড একটা জায়গা লক্ষ্য করতে পারছি। আপনি তো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি, সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজি, এরা তো সব মিথ্যে কথা বলে, তাদের কাছেও আমি বহুবার গেছি, অনেক যজ্ঞও করেছি, অনেক মানে পুরোহিত, ঈশ্বর, সবকিছুকেই আমি দেখলাম, কিন্তু সত্যি সত্যি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি এবং আপনার যে যজ্ঞের মালা, সত্যি সত্যি কিন্তু স্যার এই দুই মানে কয়েকটা দিন মাত্র হয়েছে, কিন্তু অদ্ভুত আমি রেজাল্ট লক্ষ্য করতে পারছি। আপনি এই সনাতনী এবং বৈদিক বা এই সমস্ত পুরোহিতদের মতন যে মানে সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু আমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেই বুঝতে পেরেছিলাম।
শোনো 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 শোনো, একটা কথা শোনো। এই যে পুরোহিত, তারপর এই যে আমাদের সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজার, এদের সাথে কিন্তু আমার কোনো রকমের বিরোধ নেই পার্সোনালি।
হ্যাঁ স্যার। হুম হুম হুম।
এদের শিক্ষাগত জায়গাটা বা মতবিরোধ বা নৈতিকতার দিক দিয়ে বিরোধ থাকতে পারে।
আচ্ছা। হুম।
যারা যারা জুন মাসে ব্যারাকপুরের চেম্বারে এসেছিল তারা তারা জানে যে একটি মেয়ে রেলে কাজ করে, তার মায়ের সাথে সে এসেছিল।
আচ্ছা
তারা আমার অনুষ্ঠান দেখেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাদের অঞ্চলের, আমি কোথায় থাকে সেটা আর বললাম না, গোপনীয়তা মেনটেন করলাম। তাদের অঞ্চলের কুলপুরোহিত তার কাছে গেছিল তাদের নেগেটিভিটির জন্য।
আচ্ছা আচ্ছা।
তখন সেই কুলপুরোহিত বলেছিল যে কারোর কাছে যেও না, কোনো পুজো আচ্ছা বা কোনো যজ্ঞ কোনো কিছু করো না, তোমার মেয়ের নেগেটিভিটি কেউ যদি কাটাতে পারে একমাত্র কিন্তু স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে যাও, কাটবে।
সত্যি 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 সত্যি।
তার অনুষ্ঠান তিনিই দেখলেন, তিনিই তারপর বুকিং নাম্বারে ফোন করলেন, তারপর তারা কিন্তু এসেছিল এবং রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাইও করেছিল।
আচ্ছা আচ্ছা।
এইবার যারা ব্যারাকপুরের চেম্বারে জুন মাসে এসেছিল তারা জানে, তার কারণ সেই মেয়েটি তার মাকে নিয়ে কিন্তু এসেছিল এবং বলেছিল যে আমাদের কুলপুরোহিত, আমাদের অঞ্চলের কুলপুরোহিত কিন্তু আমাদেরকে পাঠিয়েছে।
সত্যি স্যার আপনি, হ্যাঁ স্যার,
বুঝতে পেরেছো?
সত্যি আপনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সবাই আপনাকে শ্রদ্ধা করে।
আর সবচেয়ে বড় কথা আরেকটা ভেরি ভেরি মানে কি বলবো ইন্টারেস্টিং ঘটনা, ফড়িয়াপুকুরে যারা এসছিল, ফড়িয়াপুকুর এইবার তো আমি 12টা থেকে চেম্বার, আমি তো 11টা 15 থেকে শুরু করেছিলাম, অনেক আগে থেকে যারা এসছিল, কেননা বহরমপুর, লালগোলা, আরো ওই দিক সাইড থেকেও কিন্তু অনেকে এসছিল।
হুম স্যার। হুম। হ্যাঁ, আমরাও তো গিয়েছিলাম। আমরা 12:30 12:45 নাগাদ ভিড় ছিল, খুব ভিড় ছিল। হুম স্যার।
তারা জানে একটি নার্স কিংবা আয়া, ওই নার্স আয়া মতোই হবে, তো তার কিন্তু অ্যাকচুয়ালি মানে যে কোনো শারীরিক একটি স্থানে ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে সে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখেছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে রোগ হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগ হয়েছিল, আমরাও গেছিলাম, আমরা দেখেছিলাম।
প্রথমে ভেবেছিল এমনি রোগ, আলটিমেট ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে।
হুম।
তারপর সে যেই বাড়িতে কাজ করত, যার আন্ডারে ছিল, তিনি পর্যন্ত বলেছিলেন, একজন মানে ডাক্তার তিনি পর্যন্ত বলছেন যে ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে, থার্ড স্টেজ চলে গেছে, একে কিন্তু আর বাঁচানো সম্ভব নয়। কেউ যদি বাঁচাতে পারেন, যদিও এটা সুপারস্টিশন, কুসংস্কারে আচ্ছন্ন, আমি শুধু বোঝাতে চাইছি মানুষ আমার প্রতি কতটা ভরসা, বিশ্বাস।
হ্যাঁ,
একজন ডাক্তার সে পর্যন্ত বলছে তুমি একটা কাজ করো, তুমি চলে যাও স্যার সুমন্তজি চৌধুরীর কাছে, যদি কিছু করতে পারেন তিনিই করতে পারবেন।
সত্যি
সুন্দর কথা বলেছে।
সত্যি সত্যি স্যার, সত্যি ঠিক, খুব সুন্দর।
যদি কিছু করা সম্ভব হয়, থার্ড স্টেজ ক্যান্সার, যদি কিছু করা সম্ভব হয় তাহলে স্যার সুমন্তজি চৌধুরী করতে পারবে।
স্যার আপনি ভগবান স্যার। স্যার
এইটা কিন্তু আর কোনো ডাক্তার বা কেউ বা ভগবান বা কোনো পুজো আচ্ছা কোনো কিচ্ছু করতে পারবে না।
স্যার আপনি ভগবান।
তার বাচ্চা মেয়ে এসছে, তার বাচ্চা মেয়েই বলল যে আমরা আপনাকে সেরকম ভাবে জানি না, কিন্তু আমরা ওনার কাছ থেকেই শুনেছি আপনি ভগবান প্রদত্ত।
ঠিক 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 ঠিক। হুম,
আমি একবারও বলছি না যে আমি ভগবান প্রদত্ত, God is dedication combination of all religion thinkings, কিন্তু এই চিন্তাধারা, মানসিকতার জায়গাটা, কাজে কেউ আমার শত্রু নয়, বুঝতে পেরেছো?
সত্যি সত্যি আপনি ভগবান প্রদত্ত। না না, আপনি ভগবান প্রদত্ত sir. ঠিক, কিন্তু তবুও আপনি ভগবান প্রদত্ত। না না না,
কেউ কিন্তু আমার শত্রু নয়, এটা ভুল।
ঠিক ঠিক না স্যার, মানে আপনি সত্যি সত্যি দেখুন, সবাই, স্যার আপনি সবার সবার।
যাই হোক, সবকিছু ঠিক হয়ে যাবে, চিন্তার কিছু নেই, ঠিক আছে। বহরমপুরের চেম্বারে একদম প্রথম দিকে যারা এসেছিলে তারা জানো, 68 বছরের একজন সনাতনী জ্যোতিষী এসেছিল, 68 বছর বয়স, প্রেডিকশন করাতে এসেছিল এবং সে আমাকে বলেছিল আমার নেগেটিভিটিটা আপনি ফাইন্ড আউট করুন এবং সেটাকে আমি সর্ট আউট করবো এবং তারপর আমি আপনার স্টুডেন্ট হতে চাই। একজন সনাতনী অ্যাস্ট্রোলজার, যারা যারা বহরমপুরের চেম্বারে এসেছিল একদম প্রথম দিকে, সেই তিনি এসেছিলেন, বলছে আমি নেগেটিভিটি অফ করে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি শিখতে চাই, আপনার কাছে স্টুডেন্ট হতে চাই। যখন আমি বললাম সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি আমি শেখাই না, তখন তিনি বলছেন তাহলে নেগেটিভিটি অফ করে আপনার মানে চরণে আমি নিজেকে একদম পুরো স্যারেন্ডার করে দিতে চাই, আপনার চরণে আমি থাকতে চাই। একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার সে নিজে এসে বলছে। তাহলে কেউ আমার শত্রু নয়, সবাই কি কুলপুরোহিত, পুরোহিত, ব্রাহ্মণ, সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজার সবাই জানে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির পাওয়ার কি। আমার তো পাওয়ার নয়, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির পাওয়ার কি।
নমস্কার স্যার, নমস্কার স্যার, বাঁচান স্যার আমাকে।
হ্যাঁ, date of birth, time of birth, place of birth.
14ই July 1968, 3টে,
14th July, 14ই July
1968,
1968, 1968, 1968, 3:18 PM, very nice, 3:18 PM, বর্ধমানে জন্ম, পূর্ব বর্ধমানে জন্ম, পূর্ব বর্ধমানে জন্ম।
3:18 PM। বর্ধমানে জন্ম, Bardhaman, পূর্ব বর্ধমান, হ্যাঁ, পূর্ব বর্ধমানে, পূর্ব বর্ধমান।
আমি যেটা লক্ষ্য করতে পারছি, ছেলে নতুন বিয়ে করেছে, তাই না? একদম রিসেন্ট ছেলে বিয়ে করেছে এবং বিয়ে করার পর বৌমা এসছে, ছেলে বদলে গেছে, আর পরিবারে একদম আর টিকতে দিচ্ছে না।
হ্যাঁ স্যার,
এটা কোটি কোটি পরিবারের গল্প।
না স্যার, খারাপ খারাপ কথা বলে।
যাই হোক, এগুলো বলে আমি আর কারোর কাছে ছোট হতে চাই না। বৌমা আসার পর থেকে ছেলের পরিবর্তন, আর বৌমা আর পরিবারে টিকতে দিচ্ছে না।
হ্যাঁ, না, খারাপ খারাপ কথা বলে স্যার, মানে।
6395 কানেকশন। কর্ম থেকে অনেকদিন আগেই তুমি ছুটি নিয়ে নিয়েছো, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ,
68 মানে এমন কিছুই বয়স নয়, কিন্তু কর্ম থেকে অনেক দিন আগে তুমি ছুটি নিয়ে নিয়েছো।
10-12 বছর হলো।
ভিআরএস নিয়েছিলে নাকি?
হ্যাঁ, ভিআরএস নিয়েছিল, হ্যাঁ ভিআরএস নিয়েছিল, 10-12 বছর আগে ভিআরএস নিয়েছিল।
ভিআরএস নিয়েছিলে? আচ্ছা, এইবার যদি এখন কেতুকে দেখা যায়, কেতু এবং শনি 9-6 কানেকশন, শনি বৃহস্পতি 5-6 কে হিট করছে। তুমি তো এখন কম্পিউটার শিখছো, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কম্পিউটার শিখছি, কিছু কাজকর্ম, হ্যাঁ, কোনো কাজকর্ম শিখছি বছর ট্যালি শিখছি, প্রথমে ডাটা এন্ট্রি ফেন্ট্রি এগুলো শিখছি, এমএস 10 শিখছি, তারপর ট্যালিটা শিখবো বলে ঠিক করেছি।
তুমি এখন কম্পিউটার শিখছো তো? কম্পিউটারে কি শিখছো? এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি, কম্পিউটার শিখছো, কম্পিউটার শিখে কাজ করবে, স্বাবলম্বী হবে, এবং এই যে বৌমার অত্যাচার, ছেলের অত্যাচার, এখান থেকে নিষ্কৃতি পেতে চাও, তাই তো?
কাজ চাই। হ্যাঁ
বাহ, সুন্দর সুন্দর।
হ্যাঁ, খারাপ খারাপ কথা বলে, খারাপ খারাপ কথা বলে স্যার,
যাদেরকে মানুষ করার জন্য দেহের সব রক্ত বিলীন করে দিলে, বিনিদ্র রজনী যাপন করলে তাদেরকে মানুষ করার জন্য, নিজে না খেয়ে যাদেরকে খাওয়ালে, হ্যাঁ, যাদের যাদের ছোট ছোট চাহিদা পরিপূর্ণ করতে গিয়ে নিজেকে বিকিয়ে দিলে, আজ বিয়ে করার পর অন্য একটা বাড়ির মেয়ে এলো, তার দ্বারা এতটা ইনফ্লুয়েন্সড হয়ে গেল, বাবাকে ভুলে গেল, মাকে ভুলে গেল, সবাইকে ভুলে গেল, খারাপ খারাপ কথা বলে, বাড়ি থেকে বেরিয়ে যেতে, বাড়িটা কার, বেরিয়ে যেতে বলে কি করে?
খারাপ খারাপ কথা বলে স্যার, খারাপ খারাপ কথা বলে। হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। হ্যাঁ, বাড়িটা আমার, কিন্তু ওর রোজগারই তো খাই, বাড়িটা আমার কিন্তু।
আচ্ছা, বাড়িটা তোমার হলেও মানে ছেলের পয়সায় চলে, তাই জন্য বাপকে কম্পিউটার শিখে কাজ করার জন্য কম্পিউটার শিখতে হচ্ছে, এই তো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ স্যার, কম্পিউটার কি করা যাবে, ট্যালি জানলে অনেক কাজ পাওয়া যায়।
শোনো, আমি তোমাকে আজকে এখানে গ্যারেন্টি দিলাম, তুমি কম্পিউটারটা মোটামুটি জানো। আমি ছোটখাটো কোনো কাজ, মানে আমার অনেক স্টুডেন্ট আছে, তাদের কোনো বিজনেস রয়েছে, বা দেখা গেল একটু অ্যাকাউন্টস জানতে হয় বা ডাটা এন্ট্রি করতে হয়, যে কোনো কাজে আমি তোমাকে কাজ দেব।
আচ্ছা আচ্ছা
আমি তোমাকে কাজ দেব, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে কাজ দেব।
আপনি ভগবান, সত্যি আপনি ভগবান।
তুমি এইটা শেখো, অন্তত ডাটাটা এন্ট্রি করতে যে শেখো, এখন জানলে তো আরো ভালো। আমি তোমাকে কাজ দেব।
আপনি ভগবান,
আমার যারা স্টুডেন্ট তারা অত্যন্ত স্বাবলম্বী এবং আমাকে পিতা বলে মনে করে। এক্ষেত্রে আমি যেটা বলবো, আমি যদি বলি এনাকে একটুখানি কাজ দাও তো 10-15 হাজার টাকার কাজ নিশ্চয়ই দেবে।
আপনি সত্যি,
তুমি একদম চিন্তা করো না,
আপনি সত্যি সত্যি ভগবান, আপনি সত্যি সত্যি ভগবান, আপনি ভগবান, আপনি।
একদম চিন্তা করো না, একদম চিন্তা করো না। যাই হোক, আজকে আর একদম সময় নেই, আজকের মতন এইটুকুই। নমস্কার।